আচ্ছা শোনো, তুমি কি বাড়িতে যাবে ইংরেজিতে কি হবে?
Will you go home?
Will you go home? আবার বলো।
Will you go home?
হ্যাঁ, will you go home. এবার যদি বলো হ্যাঁ আমি যাব, Yes I will বলতে হবে।
Yes, I will.
কেন বলো তো? কেউ যখন আমাদের বাংলায় বলে তুমি কি বাড়িতে যাবে, আমরা কি বলি হ্যাঁ আমি বাড়িতে যাব, এরকম লম্বা করে বলি? ভালো করে ভাবো তো বলি কিনা? বলি কি? কিন্তু আমরা ইংরেজি যখন শিখি আমরা কি বলি? তুমি কি বাড়িতে যাবে, will you go home, yes I will go home বলি, তাই না? কেন বলি? প্রথমে যেহেতু ইংরেজিটা আমাদের শিখতে হবে, তাই না? এখন আমাদের তো মাতৃভাষা ইংরেজি নয়, আমাদের মাতৃভাষা কি ইংরেজি?
না।
তাই না? ইংরেজি কি আমাদের মাতৃভাষা না?
না।
স্বাভাবিক কারণে আমরা পুরো বাক্যটাই শিখি, ঠিক আছে? কিন্তু যদি প্রকৃতপক্ষে উত্তর দিতে হয় তুমি কি বাড়িতে যাবে, will you go home, হ্যাঁ আমি যাব, বা হ্যাঁ আমি বাড়িতে যাব, কি বলবে ইংরেজিতে সংক্ষেপে?
Yes, I will.
Yes I will, ঠিক আছে? এবার যদি কেউ বলে তুমি কি বাড়িতে যাবে, will you go home, এবার বলো তো না আমি বাড়িতে যাব না, কি হবে?
No, I won't go home.
No I won't বলবা খালি, বলো আবার।
No, I won't.
No I won't বলো।
No, I won't.
No I won't go home বলার দরকার নেই। কেন বলো তো? কেউ যদি তোমাকে বলে তুমি কি বাড়িতে যাবে, এবার তার উত্তরকে তুমি বলো না আমি বাড়িতে যাব না, বাংলায় কি বলি?
না।
কেউ বললো তুমি কি বাড়িতে যাবে, আমরা কি বলি? না আমি যাব না। ঠিক ইংরেজিতে হচ্ছে no I won't. Clear now? Clear?
Yes, sir.
ঠিক একইভাবে কেউ যদি বলে তুমি কি ইংরেজি বলতে পারো, can you speak English, এবার বলো তো হ্যাঁ আমি পারি।
Yes, I can.
Yes I can. হ্যাঁ, আবার আবার, can you speak English?
Yes, I can.
Yes I can, হ্যাঁ আমি পারি। আর এবার বলো তো আমি ইংরেজি বলতে পারি না, তাহলে ক্যানের সঙ্গে নট আসবে, can't.
হ্যাঁ।
Can you speak English?
No, I can't.
No I can't. Yes. Can you speak English?
No, I can't.
No I can't. না আমি ইংরেজি বলতে পারি না। বোঝা গেলো এবার?
হ্যাঁ।
এবার যদি বলি তুমি কি ইংরেজি শেখো, do you learn English, do দিয়ে শুরু হলে ডু দিয়ে উত্তর হবে, ঠিক আছে? Do you learn English? হ্যাঁ আমি ইংরেজি শিখি, কি হবে?
Yes, I learn.
No, যা দিয়ে do you learn English কি দিয়ে শুরু করছি? ডু দিয়ে। তাহলে তোমার উত্তরটাও হবে ডু দিয়ে। না বুঝিনি বলো। Do you learn English?
Yes, I do.
Yes I do. হ্যাঁ আমি ইংরেজি শিখি।
শিখি।
Do you learn English? তুমি কি ইংরেজি শেখো? তুমি হ্যাঁ আমি ইংরেজি শিখি। Yes I do.
Do.
আর শিখি না?
No, I don't.
I don't. No I don't. আবার do you learn, এবার বলবে যে আমি ইংরেজি শিখি না, do you learn English?
No, I don't.
No I don't. না আমি ইংরেজি শিখি না। আবার প্রথমে বলবে শিখি, পরের বার বলবে শিখি না। Do you learn English?
Yes, I do.
Yes I do. এবার বলো তো আমি শিখি না, বলবে do you learn English?
No, I don't.
No I don't. আচ্ছা এবার যদি বলো গতকাল তুমি কি বাজারে গিয়েছিলে, ইংরেজিতে কি হবে?
Did you go to market yesterday?
Yes, good. Did you go to market yesterday? তুমি কি গতকাল বাজারে গিয়েছিলে? কি দিয়ে শুরু করেছি?
Did.
Did. তাহলে আমি গিয়েছিলাম, তাহলে কি হবে? I did.
I did. I did.
আর আমি যাইনি? I didn't.
I didn't.
Answer দিবে এবার, প্রথমে ইয়েস, পরে no. Clear? Did you go to market yesterday?
Yes, I did.
Yes, I did মানে হ্যাঁ, আমি গিয়েছিলাম। এবার না বলবে। Did you go to market yesterday?
No, I didn't.
No, I didn't. বা কি রৌদ্র এদিকে, না? আগানো যাবে কি? আচ্ছা, একটু আগাই দেখি তো দেখা যায় কিনা। সামনের দিকে আসো। ছবিটা খারাপ হচ্ছে নাকি? হ্যাঁ?
দেখা যেতেছে না মোবাইলের দিকে।
তাহলে ওখানে চলো, ওখানে চলো, চলো চলো চলো। বাবা কি গরম, উফ, থাকা যাচ্ছে না। এদিকে ছবি ভালো হচ্ছে না কিন্তু। হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো, এদিকে সবাই আসো তো। Come this side. Yes, এখানেই করি, হাঁটাহাঁটি করি না আজকে। তাহলে বোঝা গেল এবার।
হ্যাঁ।
তাহলে এবার যদি বলি ডু হলো, উইল হলো, do, will, did, can, এবার কি দেখ বলবো?
Should.
Should, হ্যাঁ। এবার যদি বলি আমাদের কি ইংরেজি শেখা উচিত, তোমরা যদি বলো হ্যাঁ আমাদের উচিত, কি বলবে? Yes, we should.
Yes, we should.
তাহলে আমাদের কি ইংরেজি শেখা উচিত? Should we learn English? আবার আমাদের কি ইংরেজি শেখা উচিত, কি হবে ইংরেজিতে?
Should we learn English?
Should we learn English? এর বলে হ্যাঁ আমাদের ইংরেজি শেখা উচিত।
Yes, we should.
Yes, we should.
Yes, we should.
এবার যদি উচিত না বলবে, should we learn English?
No, we shouldn't.
No, we shouldn't. বলো।
No, we shouldn't.
No, we shouldn't. ঠিক আছে, এইভাবে খুব সংক্ষেপে কি দিতে হয়? উত্তর দিতে হয়। ঠিক আছে। আর আমরা যেহেতু নতুন শিখছি, স্বাভাবিক কারণে আমরা কি করি, পুরো বাক্যটা কি করি, শেখার চেষ্টা করি। ঠিক আছে। কিন্তু বাংলায় যখন আমরা বাংলা বলি তখন কি বলো, আমাদের কি ইংরেজি শেখা উচিত? আমরা কি বলি, হ্যাঁ আমাদের ইংরেজি শেখা উচিত বলি কি? কেউ যদি বলে কিরে তোমাদের কি ইংরেজি শেখা উচিত, তোমরা কি বলো? হ্যাঁ উচিত তো। কি বলো?
হ্যাঁ উচিত তো।
উচিত তো। তোমাদের কি ওখানে যাওয়া উচিত? না, উচিত না। ওটা বোঝা গেল কিনা বলো? ঠিক একইভাবে ইংরেজি আমাদের বলতে হবে। বোঝা গেল এবার? এবার আরও কিছু জিজ্ঞেস করি, ধরো আচ্ছা ওগুলো গেল, এটা গেল সংক্ষেপে। এবার যদি বলি কারোর সঙ্গে দেখা হলো, দেখা হয়ে তুমি খুব খুশি হলে, তাহলে কি বলবে?
Nice to meet you.
Nice to meet you. বাহ, কি বলবে?
Nice to meet you.
Nice to meet you. বা বলতে পারি গ্ল্যাড টু মিট you. বলো।
Glad to meet you.
Glad to meet you. বলো।
Glad to meet you.
অথবা বলতে পারো pleased to meet you.
Pleased to meet you.
Pleased to meet you.
Pleased to meet you.
Good. বলো তো তুমি কেমন আছো, কি হবে?
How are you?
How are you?
How are you?
এটা বাদে কি বলতে পারি? How are you doing?
How are you doing?
How are you doing?
How are you doing?
বা কি বলতে পারি?
What's up? What's up?
What's up?
What's up?
ঠিক আছে, এটা আমরা বন্ধুদের ক্ষেত্রে বেশি বলি what's up.
What's up?
হ্যাঁ, বলতে পারো how have you been?
How have you been?
How have you been?
How have you been?
বলতে পারো আমি ভালো আছি।
I'm fine.
I am fine.
I'm fine.
I am fine তো সব সময় বলি, এটা বাদে কি বলা যায়?
I'm happy.
I'm fine বাদ দিয়ে কি বলা যায়? I am fine সবসময় বলি।
I'm good.
হ্যাঁ, বলো I am doing well.
I'm good. I'm doing well.
I am doing well.
I'm doing well.
I am great.
I'm great.
আমি খুব ভালো আছি, তার মানে I am great.
I'm great.
ঠিক আছে, এভাবে অনেকগুলো আছে। যাই হোক, সব এখনই সব শিখলে তালগোল পাকিয়ে যাবে, হ্যাঁ, এটাও হবে না, ওটাও হবে না, এটাও হবে না। ঠিক আছে, তাহলে এভাবে রেসপন্স করতে হবে, এভাবে অ্যান্সার দিতে হয়, তাই না? ঠিক আছে। আচ্ছা, কারোর সঙ্গে যদি সকালবেলা দেখা হয়, প্রথমে আমরা কি বলি দেখা হওয়ার সঙ্গে সঙ্গে?
Good morning.
Good morning. এবার যদি সন্ধ্যাবেলা দেখা হয়?
Good evening.
Good evening. আর রাতে দেখা হলে?
Good night.
No, রাতে দেখা হলে গুড নাইট। গুড নাইট আমরা কখন বলি? রাতের বেলা যখন কারোর কাছ থেকে আমরা বিদায় নেই বা বিছানায় শুতে যাই, মানে এরপরে তার সঙ্গে আর দেখা হবে না ওই রাতে আর, তখন আমরা গুড নাইট বলবো। ঠিক আছে, রাত হলে গুড নাইট বলা যাবে না, তখন ওটাও বলতে হবে গুড ইভিনিং। বলো তো, বলো তো, বলো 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 বলো।
Good evening. Good evening.
Good evening. আর গুড নাইট কখন বলবে? ধরো রাত্রেবেলা তোমার সঙ্গে আমার কোথাও দেখা হলো, এবার আমি কি চলে যাচ্ছি, আমি কি বলবো? গুড নাইট বলো তো।
Good night.
এবার বাড়িতে খাওয়া দাওয়ার পর বিছানায় শুতে যাব, এবার মা বাবাকে কি বললাম? Good night mom, good night dad, good night sister.
Night sister.
কিছু বোঝা গেল এবার? হ্যাঁ, তো অনেকে দেখবে তুমি রাত্রিবেলা দেখা হলে কি বলে? Good night. আরে বাবা, তোমার সঙ্গে খালি দেখা মাত্র হলো, হ্যাঁ, তুমি তাতেই বলছো গুড নাইট, তার মানে কি তুমি আমার সঙ্গে আর কথা বলবা না? বলবে কি? ও তো গুড নাইট বলে দিয়েছে। তারপরে গুড নাইট বলার পর কি করতে হবে? যাইতে হবে, চলে যাইতে হবে। এর জন্য ভুলেও বলবে না। অনেকে এরকম করে, রাত্রে দেখা হলে কি বলে? Good night. রাতে দেখা হলে কখনো গুড নাইট বলে না, ঠিক আছে? ওখান রাত্রেবেলা বিদায় নিতে গেলে, বিছানায় শুতে গেলে, অর্থাৎ দেখা হওয়ার পর তারপরে আর তার সঙ্গে দেখা হবে না, তখন বলবে গুড নাইট। ঠিক আছে, এটা সবাই ভুল করে, কিন্তু বেশিরভাগই ভুল করে। আর যারা ইংরেজি জানে তারা তো ঠিকই বলে, যারা নতুন শেখে, বা বাড়িতে দেখবে অনেক মায়েরা বাবারা বা অনেকে এরকম করে, ঠিক আছে, এটা মাথায় রাখবে। প্রথমে কারোর সঙ্গে দেখা হলে কখনো রাত্রিবেলা দেখা হলে গুড নাইট বলা যাবে না, কি বলতে হবে? Good evening.
Good evening.
আর গুড নাইট কখন বলবো? যখন ওখান থেকে আমি বিদায় নিব, নতুবা বিছানায় শুতে যাব, তারপরে আর যাদেরকে গুড নাইট বলবো তাদের সঙ্গে আর দেখা হবে না, তখন বলবো কি?
Good night.
Good night. Clear? Clear?
Yes sir.
Good night. Good night.
Good night.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এবার একটা জিনিস শেখাই। ধরো তোমরা অনেক সময় না, স্যার আমাদের হাসিয়েছে, তোমরা নিজে তো হাসোনি, আমি হাসিয়েছি, তাই না?
হ্যাঁ।
তখন ওটাকে কি বলবে?
স্যার
কেউ যখন কাউকে জোর করে কিছু করায় তখন মেক ব্যবহার করবে। কি? মেক। তো স্যার আমাদের হাসিয়েছিল, মেকটা মেড হইলো। Sir made us laugh.
Laugh.
বলো বলো বলো।
Sir made us laugh.
তাহলে আমি তোমাকে হাসাবো। I will make you, made না, মেক হবে না। বলো বলো বলো।
I will make you laugh.
একজন বলো।
I will make you laugh.
এবার আমি তোমাকে হাসাচ্ছি।
I am making you laugh.
বাহ বাবা, কি হবে কি বলো বলো বলো।
I am making you laugh.
I am making you laugh. আমি তোমাকে হাসাচ্ছি।
হাসাচ্ছি।
এবার আমি তোমাকে হাসাবো।
I will make you laugh.
I will make you laugh. Good. I will make you laugh.
Laugh.
আর হাসিয়েছিল হলে মেকটা কি হবে? মেক।
Made.
তাহলে আমি তোমাকে হাসিয়েছিলাম।
I made you laugh.
I made you laugh. মানে তোমার হাসতে ইচ্ছা ছিল না, তুমি হাসতে না, কিন্তু আমি এমন কিছু কথা বললাম, মানে তোমার হাসতে কি হলে বাধ্য। অনেক সময় আমি হাসাই না?
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ।
তখন কি বার করতে হয়? মেক। মেক মানে আমার ইচ্ছা ছিল না, জোর করে করানো হয়েছে।
হাসানো।
মনে থাকবে এবার?
হ্যাঁ।
তাহলে আবার বলো তো, আমি তোমাকে হাসাই কি হবে?
I make you laugh.
I make you laugh. আমি তোমাকে হাসিয়েছিলাম।
I made you laugh.
I made you laugh. আমি তোমাকে হাসাচ্ছি।
I am making you laugh.
Yes, I am making you laugh. বাহ, এ তো বুঝে গেলে। তাহলে ইংরেজি কি খুব কঠিন?
না।
হ্যাঁ, ইংরেজি এত কঠিন না, শুধু প্রত্যেক দিন কি করতে হবে? প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস না করলে তো কি হবে না।
হবে না।
পৃথিবীতে এমন কোনো জিনিস নাই যেটা প্র্যাকটিস না করলে হয়। আছে? হ্যাঁ, চলো এবার বাড়ি যাবো নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, দেখা যায় না, তখন কি অন্ধকার। কই সোনালি কোথায়?
এই যে।
হ্যাঁ, চলো রাস্তার পথে। এবার আমরা যাচ্ছি, কি হবে?
We are going.
এবার বলছি যে
We are going now.
Yes, now we are going. বলো।
Now we are going.
এবার আমরা যাচ্ছি। বলো তো, এবার আমরা বাড়িতে যাচ্ছি।
We are going home now.
We are going home now, অথবা বলতে পারো now we are going home. বলো।
Now we are going home.
হ্যাঁ, বোঝা গেল? আমরা স্যারের সঙ্গে হাঁটছি।
We are walking with sir.
We are walking with sir. বোঝা গেল?
হ্যাঁ।
এইভাবে প্রত্যেক দিন প্র্যাকটিস করবে। হ্যাঁ, এই পরিবেশ দেখো কত সুন্দর। হ্যাঁ, কি সুন্দর না?
হ্যাঁ।
এই যে এটা সবুজ সব। সবুজ কি কি বলে ইংরেজিতে?
গ্রিন.
গ্রিন। এটা চারিদিকে সবুজে ঘেরা, কি হবে বলো? This place is surrounded by greenery.
Place is surrounded by Greenery.
এই জায়গাটি সবুজে ঘেরা, কি হবে? This place is, বলো, this place is surrounded by greenery.
This place is surrounded by Greenery.
হ্যাঁ, green and green.
Green and green.
সবুজ এবং সবুজ। Come here, come this side. Yes, এখন যাবে?
হ্যাঁ।
Okay, you can go. Bye.
Bye bye.
Bye.